হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ডিমের একটা রান্না করব, মানে ডিমের তেলানি করব। ডিমের তেলানি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি ডিমের তেলানি করব, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা ছড়ানো পাত্রর মধ্যে কিন্তু আমরা রান্নাটা করব। প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। রান্নার মধ্যে একটু পেঁয়াজটা বেশি করে দিলে কিন্তু ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি কাটা পেঁয়াজ দিয়ে আজকে রান্নাটা করব। তো পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে আমি তিনটা কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি, দিয়ে দেব। তো পেঁয়াজটা আমার হালকা সফট হয়ে আসছে, এই সময় আমি হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ জিরার গুঁড়া দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখেন আমাদের পেঁয়াজে কি সুন্দর একটা কালার আসছে, আর মশলাটাও আমাদের কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠছে। রান্নাটা কিন্তু খুবই ঝটপটভাবে করা যায়, খুব অল্প সময়ে হয়ে যায়। এতে আমাদের দেখা যায় অনেক সময় বেঁচে যায়। আর এই ডিমের রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি এখানে। পানিটা এমনভাবে দিতে হবে যে এই পানির মধ্যেই আমাদের ডিম রান্নাটা হয়ে যাবে। তো অপেক্ষা করছি পানিটাতে বলক আসা পর্যন্ত।
তো আমার কিন্তু বলক চলে এসেছে। আর ডিমটাকে আমি এরকম একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি। ডিমটাকে কিন্তু এভাবেই দিতে হবে। তো পানিতে আমার বলক চলে আসছে, এই সময় আমি ডিমটাকে ছেড়ে দিব। তো আরেকটি ডিম আমি আরেক পাশে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমার এক পাশে রান্না হয়ে গেছে, আমি এখন আলতোভাবে এটাকে উল্টিয়ে দিব। তো আরেক পাশে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার কিন্তু ডিমের রান্নাটা হয়ে গেছে, আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আমি ডিমের তেলানিটা একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক মজা আর অনেক সহজেই আর ঝটপটভাবে বানিয়ে ফেলা যায়। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আজকের এই ডিমের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।